আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, রহমতে আপনাদের দোয়া ভালোবাসা। সো গাইস, আজকে একটা ভিডিও বানাতে যাচ্ছি নতুন, এন্ড আজকের ভিডিওতে কিন্তু মূলত তিনটা বিষয় নিয়ে কথা বলবো। তিনটার ভিতরে একটা হচ্ছে কাস্টমার লোকেশন খুঁজে পাওয়া, আরেকটা হচ্ছে কিভাবে টাকা অফিসে পাঠাবেন, এন্ড আরেকটা হচ্ছে সামনের অর্ডার মারা ভালো নাকি দূরের অর্ডার মারা ভালো। সো ভিডিও শুরু করা যাক।
দেখতে পাইতেছেন কোনো একটা হোম কিচেন থেকে আমাদের কাছে একটা অর্ডার চলে আসছে। মানে অর্ডারটাতে কত টাকা দিছে দেখেন, মাত্র 33 টাকা দিছে। 33 টাকা কেন দিছে এত কম? কারণ হচ্ছে আমাদের ম্যাপ অনুযায়ী আর কি ডাইরেক্ট দেখায় আর কি, আপনার সামনে কি আছে নদী নালা যা মন চায় তা থাকুক, বাট তাদের হিসাব হচ্ছে সোজা আর কি। অ্যান্ড দেখতে পাইতেছেন ভাই একদম সোজাই দেখা যাচ্ছে আর কি। অ্যান্ড অর্ডারটা অলরেডি রেডিও দিয়ে দিছে, যেহেতু হোম কিচেনের আমি ফোন দিছিলাম, বলছে 2-1 মিনিট লাগবে আর কি, উপর থেকে নিচে আসবে, আসা ফুডটা আমার কাছে দিবে অ্যান্ড আমি নিয়ে নিউ মার্কেটের ওদিকে চলে যাব। সো দেখতে পাইতেছেন আমরা কিন্তু অর্ডারটা পিক আপ করে নিলাম আর কি। আমার কিন্তু উপরে হচ্ছে যে তার লোকেশন লিখে দিছে আর কি, কোথায় যাবে এগুলো। এখন হচ্ছে আমরা যদি গুগল ম্যাপের উপর ক্লিক করি তাহলে কাস্টমার যে লোকেশন আছে ওইটা দেখাবে আর কি। দেন আমরা হচ্ছে কাস্টমারের লোকেশনটা গুগল ম্যাপের উপর ক্লিক করে দেখবো যে এটা কোথায় এক্স্যাক্টলি। মানে আমার মনে হয় যে লোকেশনটা জাস্ট কারেক্ট লোকেশন নেই। আমরা গুগল ম্যাপের উপর ক্লিক করে দেখি এখান থেকে কত কিলোমিটার, 34 টাকা দিছে ভাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ঘুরে যাইতে হবে আর কি। সো দেখতেই পাইতেছেন যে আমার কিন্তু একদম সোজা সোজা দেখাচ্ছে, আর মাঝখানে হচ্ছে পিলখানা, মানে বর্ডার গার্ড বাংলাদেশের যে আপনার ক্যাম্পাস ওইটা আর কি। অ্যান্ড এই দেখেন এখান থেকে প্রায় 2 কিলোমিটারেরও বেশি আর কি। অ্যান্ড আমরা সাদা করেই রাখি, কেননা সবুজ কালার করলে আর কি বোঝা যায় না ভালো মতন। এখন আমি যেখানে আসি ভাই একটা একদম চিপার ভিতরে আর কি। অ্যান্ড এটা কিন্তু হচ্ছে আমাদের পায়ে হাইটা, যদি আমরা এটাকে ভালো মতন স্টার্ট করি তাহলে দেখতে পাচ্ছেন এইখানটা দিয়ে মোড় দিয়ে মোড় দিয়ে যাইতে হবে। এইখানটা দিয়ে দেখাচ্ছে আর কি কবরস্থানের মাঝখান দিয়ে, বাট কবরস্থানের মাঝখান দিয়ে তো আর যাওয়া যাবে না, যেহেতু আমি সাইকেল নিয়ে যেতেছি। বাট এখানে লোকেশনটা আমি হাইটা অবস্থা দিছি যাতে আমার চিপা গলি টলি সব কিছু দেখায় আর কি। অ্যান্ড এটা মূলত যাবে হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব হলের পিছনে, আপনার কি জানি কুয়েত মৈত্রী হলের যেই আপনার টিচার্স ট্রেনিং কোয়ার্টার আছে ওইখানটাতে আমি কাস্টমারকে ফোন দিয়ে অ্যাড্রেসটা জানিয়ে নিচ্ছি আর কি। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে আসছি বিজিবি 3 নম্বর গেটের এইখানে আর কি। অ্যান্ড এটার সামনেই কিন্তু কুয়েত মৈত্রী হল, এই সামনে যায় বামের দিকে এটার ভিতরে আপনার টোটাল দুইটা হল আছে, কুয়েত মৈত্রী হল একটা, আরেকটা হচ্ছে বেগম ফজিলাতুন্নেছা মুজিব হল একটা, এই দুইটা হল আর কি। আমি এখানে মাঝে মাঝে আসি, এখানে আসলে হয় কি মানে লোকেশনটা একদম বরাবর দেখায়, হয়তো বা পিলখানার মাঝখান দিয়ে বা ঢাকা কলেজের উপর দিয়ে এরকম দেখায়, বাট আসতে হয় অনেকটা ঘুরে। এরকম আরেকটা ঝামেলা হচ্ছে নাইম রোড আর কি। সো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। অ্যান্ড এইখানটা দিয়ে এই যে দেখতে পেয়েছেন বামে যে একটা গলি আছে, এই গলির ভিতরে ঢুকতে হবে। অ্যান্ড এই গলির ভিতর ঢুকে তারপরে হচ্ছে কুয়েত মৈত্রী হলের সামনে দিয়ে যেতে হবে। চলেই আসছি অলরেডি, এই যে দেখতে পাইতেছেন সামনে কুয়েত মৈত্রী হলে যে পোস্টার লাগানো এটা। অ্যান্ড আমি যেরকমটা বলছিলাম ডান পাশে হচ্ছে শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল আর কি। অ্যান্ড এই হচ্ছে এদিক দিয়ে আপনার টিচার যারা আছে ওনাদের একটা কোয়ার্টার করে দিছে আর কি, ওনাদের থাকার জন্য সরকারিভাবে। সেই কোয়ার্টারের ভিতরে আর কি মোটামুটি অনেকটা ভিতরে আমার যাইতে বলছে, দেন যাবো দেখবো কত ভিতরে যাইতে হয়। অ্যান্ড যাইয়া তারপর আবার ফোন দিব আমি আর কি। সামনে দেখতে পাইতেছেন এটা কিন্তু বিশ্বাস বিল্ডার্স, মানে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিল্ডিংটা আর কি। অ্যান্ড এটার জাস্ট পাশেই, মানে দুই একটা বিল্ডিং পাশেই হচ্ছে এই টিচার্স ট্রেনিং কোয়ার্টারটা আর কি। অ্যান্ড আমরা প্রায় অনেকটা ভিতরে চলে আসছি ভাই, ভুতুরে ভুতুরে লাগতেছে, কোনো মানুষজন নাই।
অ্যান্ড আমি এখন এখানে ফোন দিব কাস্টমারকে।
সো গাইস, এইমাত্র খাওসান থেকে একটা অর্ডার কমপ্লিট করলাম আর কি। অ্যান্ড এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে ধরেন মানে সামনের অর্ডার মারলে বেশি ভালো না দূরের অর্ডার মারলে বেশি ভালো, এটার কারণে আর কি এই খাওসান অর্ডারটার কথা আমি বলতেছি আর কি। সো মোটামুটি 32 মিনিট লাগছে আমার, প্রায় 5 কিলোর বেশি সাইকেল চালানো লাগছে অর্ডারটা থেকে। অ্যান্ড আমি অর্ডারটা স্ক্রিনে শো করতেছি, অনেক দূরে অর্ডার কিন্তু। আমার এলিফেন্ট রোড থেকে খাওসান টান দিচ্ছে, খাওসান থেকে আমাদের জুনের লাস্ট মাথা মানে তেজগাঁও বিমানবন্দরের এদিকে আর কি। অ্যান্ড অর্ডারটা কমপ্লিট করতে মোটামুটি 32 মিনিটের মতো সময় লাগছে আর কি। অ্যান্ড আমি দূরের অর্ডার ভালো না সামনের অর্ডার ভালো সেটা বলতেছি আর কি। তো আমার হিসাবে সামনের অর্ডারগুলো মারাই বেশি ভালো। কেন বলতেছি, কারণ সামনের অর্ডার খুব তাড়াতাড়ি মারা যায় আর ডেলিভারি চার্জটাও কম দেয় দূরের অর্ডার চাইতে সামনের অর্ডার, কিন্তু সামনের অর্ডার তাড়াতাড়ি মারা যায়, এটার কারণে বেশি ভালো। আর দূরের অর্ডার মারলে এইদিকে ভালো, যদি রেস্টুরেন্ট তাড়াতাড়ি দেয়, যেরকম এই খাওয়ার অর্ডারটা আমি যাওয়ার 5 মিনিট পরে আমার দিয়ে দিচ্ছে খাবারটা আর কি। অ্যান্ড প্রায় 3.5 কিলো হচ্ছে রেস্টুরেন্ট থেকে কাস্টমারের ডিস্টেন্স আর কি। এটা আরও বেশি দূর হতো যদি আমি গ্রিন রোড ধরে আসছি ডাইরেক্ট সোজা, ডাইরেক্ট রেস্টুরেন্ট থেকে কাস্টমার অ্যাড্রেসটা একদম সোজা আর কি, এই কারণে কম দৌড়ানো লাগছে। আর জামেও বেশি একটা পড়ি নাই, কারণ উল্টা রাস্তা দিয়ে চলে আসছি আর কি। অ্যান্ড আমার হিসাবে সামনের অর্ডার মারা এই ক্ষেত্রে ভালো, তাড়াতাড়ি মারা যায় অর্ডার। আর দূরের অর্ডার যদি আপনি রেস্টুরেন্ট তাড়াতাড়ি দেয় খাবারটা, সেক্ষেত্রে ভালো আর কি দূরের অর্ডারের জন্য, নাহলে সামনের অর্ডারটাই ভালো আর কি।
এই গেল প্রথম স্টেপ আর কি। না এখন দ্বিতীয় স্টেপে দেখাবো আর কি কীভাবে হচ্ছে মানে খুব সহজে কাস্টমার লোকেশনগুলো চিনতে পারবেন। অ্যান্ড ভুল দেওয়া থাকলে সেক্ষেত্রে কী করবেন আর কি, ভুল যদি কাস্টমার লিখে দেয় বা কাস্টমার সঠিকটা লিখে দিছে বাট ভুল হয়েছে সিস্টেম থেকে, সেক্ষেত্রে কী করণীয় সেটাই এখন বলবো আর কি। অ্যান্ড এখন কিন্তু আমাদের কাছে ফুয়াং শর্মা থেকে একটা অর্ডার আসছে, অ্যান্ড যাবে কিন্তু এটা আপনার হচ্ছে গ্রিন রোডের ওইদিকে, বাট কাস্টমার লোকেশনটা কিন্তু ভুল দেওয়া। কেন ভুল দেওয়া বলতেছি, মানে জিপিএস যে লোকেশন আছে ওইটা কিন্তু ভুল দেওয়া, বাট কাস্টমার লিখে যেটা দিছে ওইটা কিন্তু হচ্ছে একদম সঠিক। আমি কিন্তু এটা ম্যাপটা দেখেই বুঝে গেছি আর কি। আমি সাথে সাথে কাস্টমারকে ফোন দিয়ে তার অ্যাড্রেসটা ভালোটা জেনে নিছি, মানে যেটা সঠিক ওইটা আমি জেনে নিছি আর কি।
সো আমরা কিন্তু এখন আছি মিরপুর রোডে আর কি, দেখতে পাচ্ছেন মিরপুর রোড। এইখানেই কিন্তু ফুয়াং শর্মাটা মূলত মিরপুর 27 নম্বর পাশে আর কি। সো আমরা খাবারটা পিক আপ করছি অ্যান্ড কাস্টমার লোকেশনটা কোথায় দাও আমি দেখাচ্ছি আর কি। এই যে দেখতে পাইতেছেন একটা কি যেন একটা কিসের নাম জানি না আমি, বাট এটার পর আমি মার্ক করে দেখাচ্ছি। জাস্ট এইখানে কিন্তু কাস্টমার লোকেশনটা দিয়ে রাখছে, মানে এটা কিন্তু ভুল লোকেশন, মানে যে পিং পয়েন্টটা দিছে এই পিং পয়েন্টটা কিন্তু ভুল। অ্যান্ড আমরা যদি এটা ডিস্টেন্সের উপর ক্লিক করি তাহলে দেখেন আমাদেরকে কয় জায়গা দিয়ে যাইতে দেখায় আর কি। সো এটার জন্য দেখেন আমাদেরকে হচ্ছে একটা দুইটা তিনটা অপশন দেখাচ্ছে আর কি। আমরা আগে ফোনটাকে সোজা করে নিই। একটা দেখতে পাচ্ছেন হচ্ছে স্কয়ার হসপিটাল ওই দিক দিয়ে, আর একটা হচ্ছে আপনার সোবহানবাগ যে কোয়ার্টার আছে কোয়ার্টারের ভিতর দিয়ে দেখাচ্ছে একটা, আর একটা দেখাচ্ছে হচ্ছে আপনার ইন্ডিয়া রোড দিয়ে আর কি। সো এটা কিন্তু ভুল লোকেশন, আর সঠিক যেটা সেটা এই যে দেখতে পাচ্ছেন আমি জুম করছি, এই রোডটা কিন্তু সঠিক আর কি। অ্যান্ড এটাতে আমরা পিং পয়েন্ট দিলাম। আমি যেহেতু কাস্টমার সাথে কথা বলছি সেক্ষেত্রে আমি বলতেছি আর কি এইখানটাতে কাস্টমার কিন্তু যেটা লিখে দিছে অরিজিনাল মানে লোকেশন, ওইটা কিন্তু আমি কিন্তু দেখা বুঝতে পারছি যে এটা ভুল লোকেশন, মানে জিপিএসটা ভুল, বাট তার লোকেশন যেটা লিখে দিছে ওইটা সঠিক আর কি। এই কারণটাতে আমি হচ্ছে আপনাদেরকে এটা বলে নিলাম। আর আপনারা তো যারা নতুন কাজ করবেন তারা তো বুঝবেন না যে কোনটা ভুল লোকেশন বা কি সঠিক। তো এইটার জন্য আপনাকে একটু পুরান হতে হবে, প্রথমে একটু ফেস করতেই হবে প্রবলেম। সেক্ষেত্রে আপনি কাস্টমারকে আগে ফোন দিবেন, যে জিজ্ঞাসা করবেন যে আপু আপনার বা ভাইয়া আপনার লোকেশনটা কি ঠিক আছে। সেক্ষেত্রে কাস্টমার যদি বলে হ্যাঁ, তাহলে আপনি অবশ্যই লোকেশনের ওইখানে চলে যাবেন আর কি। আর যদি আপনি চিনেন সেক্ষেত্রে তো ভালোই, সেক্ষেত্রে আর আপনার ফোন দেওয়া লাগলো না। আর ফোন দেওয়া লাগলেও আপনি ইজিলিভাবে কমপ্লিট করতে পারবেন আর কি। আর যদি আপনি কাস্টমারের অ্যাড্রেসের ওইখানে যাইয়া দেখেন, মানে পিং পয়েন্ট যেখানে দেওয়া ওইখানে যাইয়া দেখেন যে কাস্টমার বলে যে এটা ভুল লোকেশন, তো সেক্ষেত্রে আপনারা ডিসপ্যাচে কথা বলে লোকেশনটা ঠিক করে নেবেন আর কি। অ্যান্ড এই ছিল দ্বিতীয় পার্ট আর কি। সো এটা হচ্ছে তৃতীয় স্টেপ আর কি। অ্যান্ড একজন আমার কমেন্ট করছিল যে ভাই আমরা foodpanda যে টাকাগুলো কাস্টমার থেকে কালেক্ট করবো সে টাকাগুলো আমরা কীভাবে পাঠাবো। সো সেটা পাঠানোর জন্য আপনাকে হচ্ছে একটা এজেন্টের দোকানে আসতে হবে, নগদ বা বিকাশের। সো আপনি নগদ বা বিকাশের যে দোকানে আসেন না কেন, আপনার মানে আসলে হচ্ছে আপনি আগে জিজ্ঞাসা করবেন যে আমি কি জিজ্ঞাসা করি সেটা দেখেন আর কি।
বিল পেমেন্ট হবে foodpanda? মিছা কথা কন কা ভাই, হইব? ফাইজলামি করেন না, কন হইব?
850।
মুখ দিয়া কইতে পারেন না হ।
সো আসলে উনি আমার পরিচিত, তো তাই একটু আমার সাথে ফাইজলামি করলো আর কি। অ্যান্ড আপনারা জিজ্ঞাসা করার পর অনেকে নাও বলতে পারে, অনেকে হ্যাঁ বলতে পারে আর কি। তো যদি না বলে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য আরেকটা বিকাশের দোকানে যাবেন, সেইখানে যেয়ে কথা বলবেন আর কি। অ্যান্ড বিকাশের দোকানে যদি বলে যে হ্যাঁ বিল পেমেন্ট করবো, কত টাকা দিবেন আপনি সেটা বলবেন। আর হচ্ছে আপনার ID number and phone number বলতে হবে। And ID number phone number বলার পর হচ্ছে আপনার ফোনে এরকম একটা SMS আসবে, যেটা আমার ফোনে আসছে দেখতে পাইতেছেন আর কি। মানে আপনার আইডি নাম্বার এবং ফোন নাম্বার দুইটাই বলতে হবে, সেটা আপনার দোকানদার জিজ্ঞাসা করবে আপনার কাছ থেকে। দেন আপনি বলার পর হচ্ছে আপনার ফোনে টাকাটা চলে আসবে। আর যদি আপনি ভুল করে ফেলেন বা দোকানদার কোনো ক্ষেত্রে ভুল করে ফেলে আইডি নাম্বার বা ফোন নাম্বারে, যদি সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হয় তো সেটা কি করবেন আপনি, অ্যান্ড সেটা কি করবেন সেটা আপনাকে অফিসে কথা বলতে হবে, মেসেজটাকে কপি করে দিতে হবে আর কি। সো এই নিয়ে আলাদা ভিডিও করবো আর কি। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। অ্যান্ড কীরকম হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।